এ ভাই, দোকান বন্ধ করে ফেলাচ্ছেন?
জি ভাই, কি সমস্যা?
ভাই আমার ফ্যান আছে, কাশীপুর থেকে ফ্যান কিনে নিয়ে আসছিলাম, স্পিড কম বুঝছেন।
ফ্যানের স্পিড কম হচ্ছে?
হ্যাঁ স্পিড কম আছে, একটু স্পিডটা বাড়াতেন।
আচ্ছা, স্পিড বাড়া দেবো না?
জি ভাই, জি জি।
ওকে, তাহলে রাখি যান দশ মিনিট। আচ্ছা ঠিক আছে ভাই,
আসতেছে, আপনি একটু দ্রুত ই করেন।
স্পিড বলে হয় না, ফ্যানের স্পিড লাগাতে লাগাতে স্পিড বাড়িয়ে গেছে, কাস্টমার আসলে পরে দেওয়া যাবে না। ওকে
ভাই হয়েছে?
হ্যাঁ ভাই, তাহলে এই নেন স্পিরিট, ওই তো না স্পিরিট লাগা দিয়েছি, একশো টাকা দেন।
কত কত? আল্লাহর ফ্যানের বলে স্পিড হয় না, আমার বাড়তি খুব রাগারাগি করে। ঠিক আছে।
দেন ভাই, তাহলে
এই মেকার কো?
কি সমস্যা
এ ভাই, আগে তাও চলতো, এখন তো কিচ্ছু চলে না।
ভাই? মানে আমি স্পিরিট দিছি দোকান থেকে, তিরিশ টাকা দিয়ে স্পিরিট কিনি, সুন্দর করে লাগা দিছি, তারপরে টাকা নিছি।
ও তিরিশ টাকা দিয়ে স্পিড কিনে আপনি আমার কাছ থেকে একশো টাকা নিছেন।
হ্যাঁ হ্যাঁ, তো স্পিরিট এখন তো লাগাইছি,
তো আগে যাও চলতে, এখন তো তাও চলতেছে না।
ভাইয়া, স্পিরিট আমি লাগাইছি কিনা
কি মেকার হয়েছে তো মলাম দেখতেছি এসব লোক
এখন আপনার গুরুক না গুরুক সেটা তো আমার বিষয় না, আপনার স্পিরিট লাগা দিচ্ছি কিনা সেটা দেখবেন।
মানসি মেকারে কাম করে সব ইমেজির মাপি টাপি দেখি কি করে, আর আপনি কি করছেন? আপনি টেপ পেঁচা একটা স্পিড অনেক দিয়ে দিতেছেন।
হ্যাঁ, স্পিরিট তো লাগা দিছি, আপনি মানেন।
দেখ আপনি কাজ হেন, কাজ হওয়ার পর তারপর দোকানদারি করেন।